1-3-2 ফরমেশনে যদি কাবরেরা একাদশ সাজান, সেক্ষেত্রে হামজার রোল থাকবে সিডিএম, অর্থাৎ তার মূল পজিশনেই খেলবেন তিনি। সেখন এরা গেমটা সাজাবেন মূলত হামজাকে নিয়ে। হামজা চৌধুরী যদি সিডিএম এ খেলেন, সেক্ষেত্রে তিনি ইন্টারসেপশন করবেন সুনীল ছেত্রীর সাথে, ম্যান মার্ক করে সাপোর্ট দেবেন তপু তারিকদের, অন্যদিকে আবার লং পাসে গোল করতে সাহায্য করবেন রাকিব মুরসালিনদের। এগুলোই তিনি লেস্টার সিটি এবং শেফিল্ড ইউনাইটেডে করে থাকেন। আলামিন যদি স্ট্রাইকার পজিশনে চলে যায়, তাহলে বাংলাদেশ খেলবে ক্লাসিক্যাল 4-3-3 ফরমেশনে। তখন সেন্ট্রাল মিডফিল্ডে খেলবেন হামজা এবং তার কাজ থাকবে প্লেমেক করা। প্লেমেকার হিসেবে তিনি প্রচুর চান্স ক্রিয়েট করবেন এবং থ্রু বল দেবেন দুই উইঙ্গার রাকিব এবং মোরসালিনকে, আর আলামিনের সাথে 1-to-1-এ গোলের সুযোগ করে দেবেন। হামজা এক কথায় বাংলার ফুটবল এনে দেবেন প্রিমিয়ার লিগের ছোঁয়া। ফাস্ট ফুটবলের সাথে টাইট পজিশনে এলোমেলো হয়ে যাবে ছেত্রী আপুইয়ারা, তা বলাই যায়। এখন দেখার বিষয় হামজাকে আটকাতে কতটা প্রস্তুত ভারত, আর সালাদের আটকানো হামজাকে ড্রিবল করতে কতটা রেডি 40-এর সুনীল ছেত্রী।